দক্ষিণ আফ্রিকার অভিজ্ঞ উইকেটরক্ষক ব্যাটার হেনরিক ক্লাসেন হঠাৎ করে সাদা বলের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়ে চমকে দিয়েছে ক্রিকেট বিশ্বকে। অথচ ৩৩ বছর বয়সী এই ক্রিকেটারের লক্ষ্য ছিল ২০২৭ সালে ওয়ানডে বিশ্বকাপ খেলা। তবে কোচিং স্টাফে পরিবর্তন ও চুক্তি নিয়ে জটিলতা তাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে বলে জানিয়েছেন ক্লাসেন। দক্ষিণ আফ্রিকার সংবাদ মাধ্যম রাপাতকে দেয়া এক সাক্ষাৎকারে ক্লাসেন বলেন, অনেক দিন ধরেই অনুভব করছিলাম নিজের পারফরমেন্স বা দলের জয় পরাজয় কোনো কিছুর প্রতি আর মনোযোগ ছিল না। এটা একেবারে ভুল জায়গায় যাওয়ার মতো অবস্থা। তিনি জানান, সদ্য বিদায়ী সাদা বলের কোচ রব ওয়াল্টারের সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দীর্ঘ আলোচনা হয়েছিল তার। আমি তখন তাকে বলেছিলাম, আমার মনে আর ভালো লাগছে না, উপভোগ করতে পারছি না। এরপর আমরা সুন্দরভাবে পরিকল্পনা করি ২০২৭ বিশ্বকাপ পর্যন্ত কিভাবে এগোবো। সেই ছক কষা হয়, বলেন ক্লাসেন। কিন্তু হঠাৎই পরিবর্তন আসে। কোচ ওয়াল্টারের বিদায় ও ক্রিকেট সাউথ আফ্রিকার সঙ্গে চুক্তি নিয়ে আলোচনা প্রত্যাশা অনুযায়ী না হওয়ায় অবসরের সিদ্ধান্ত আরও সহজ হয়ে যায় ক্লাসেনের জন্য। ক্লাসেন বলেন, তারপর ওই পরিকল্পনাগুলো আর বাস্তবায়ন সম্ভব ছিল না, তাই সিদ্ধান্তটা সহজ হয়ে গেল।